তিপ্পান্ন নং ফরিদাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফরিদাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় হইতে যে রাস্তাটি গিয়েছে সরাসরি হিজলজানি অভিমুখে। বিএনপি অধ্যুষিত এলাকা বলে আওয়ামী লীগের আমলে যদিও এই রাস্তাটি আইডিভুক্ত করা ছিল, তবুও এই রাস্তাটি করে দেওয়া হয়নি বলে অনেকেই জানিয়েছে। অনেকেই জানিয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই রাস্তাটি পাকাকরণে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই এলাকায় রয়েছে একটি স্বাস্থ্যকেন্দ্র, যেখানে প্রতিদিন মানুষ স্বাস্থ্য সেবা নিতে আসে, এমনকি একটি মসজিদ, যেখানে আছে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, এমনকি একটি মাদ্রাসা। নিত্য প্রয়োজন মেটাতে প্রতিদিনকার রূপে মানুষ এ রাস্তাটি দিয়ে যাতায়াত করে, হাজার হাজার মানুষ। অথচ তারা বাসের সাঁকো কিংবা সুপারি গাছের সাঁকো দিয়ে পারাপার হচ্ছে। এ রাস্তাটিতে পা রাখার কোনো উপায় নেই, যে কারণে এই সাঁকো দিয়ে অপর একজনের বারান্দা দিয়ে এরপর আবার পুনরায় রাস্তায় নেমে আসে। তিপ্পান্ন নং ফরিদাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে রয়েছে একটি গভীর নলকূপ। আর এই রাস্তাটি দেখছেন, এটা মুসল্লি থেকে কালীগঞ্জ বাজার রোড। আর এখান থেকে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটির অবস্থা খুবই করুণ, যেখান দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে, গাড়ি চলাচল করে। অথচ এই বৃষ্টিতে রাস্তাটি কাঁচা থাকার কারণেই জনগণ ও গাড়ি ইত্যাদি চলাচল সম্ভব হচ্ছে না। আমরা এ বিষয়ে এখানে কথা বলবো ফরিদাকান্দার স্থায়ী বাসিন্দা মোহাম্মদ সাদিক মিয়ার সাথে। সাদিক ভাই, এই যে রাস্তাটার এই অবস্থা, এই রাস্তাটা কি আপনারা জানেন? কি কি জানেন এই সম্বন্ধে?
এ সম্বন্ধে জানতাম যে আওয়ামী লীগের আমলের সময় কইছেন যে রাস্তাটা করে দিব, করে দেওয়ার সময় না রাস্তাটা করে দিল না।
দীর্ঘ সতেরো বছর প্রায় রয়েছে, কিন্তু রাস্তাটা করে দেয়নি।
সতেরো বছর রয়েছে, রাস্তাটা করে দেয় না।
তবে সমস্ত রাস্তা জুড়েই রয়েছে খানাখন্দ, যেখান দিয়ে কোনো গাড়ি চলাচল কখনোই সম্ভব হয়ে উঠবে না। রাস্তাটি এই নাজেহাল অবস্থায় পড়ে আছে, যেখান দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করলেও অদ্য কোনো মানুষ চলাচল করা নিরাপদ বোধ হচ্ছে না। তো এই গ্রামের বাসিন্দা, হ্যাঁ, তো এই রাস্তার সম্বন্ধে কি বলবেন?
হ্যাঁ,
কিছু বলবেন যে রাস্তাটা কি অবস্থা, নাজুক অবস্থা?
রাস্তাটা তো এটা তো যারা দেখতেছ মানুষ যাতায়াত করার খুবই সমস্যা। এমনকি এটা কথা আছেন আওয়ামী লীগের আমলে এটা করে দিব, কিন্তু রাস্তাটা হয় নাই। এখন তো দেশের সরকারও নাই।
এই রাস্তাটার সম্বন্ধে আপনাদের কিছু বলার আছে? আপনি বলেন।
এই রাস্তাটার লাগে আমরা তো বাড়ি ঘর তো বাইরে তারে না হতে, এটা জরুরি আমরা দরকার হয়ে গেলে ভালাই হইল।
আচ্ছা, আপনি আপনি কিছু বলবেন?
আমি বলবো আমার সমস্যা এই রাস্তাতে আমরা অটো নিয়ে যাতায়াত করি, আমরা মাঝে মাঝে গাড়ি ফাঁসা যা কুটতে ভরে পরে বাইক তো বেটে নাই না, টেলে গাড়ি উঠানি লাগে।
রাস্তাটার সম্বন্ধে কি বলার আছে কিছু?
রাস্তা তো আপনার দেখতে আছেন, রাস্তার কি সমস্যা, আমরা যাওয়া আসা মনে করেন বর্তমানে চলাফেরা খুবই সমস্যা আছে রাস্তা নিয়ে।
কি রাস্তাটা জরুরি হওয়ার দরকার?
রাস্তাটা মানে এখন জরুরি দরকার, কিন্তু সরকারে করে আর কি এটা।
রাস্তাটি ধরেই রয়েছে ব্যবসা বাণিজ্য, মানুষের প্রতিদিনকার যাতায়াত। তাছাড়াও এই রাস্তার পাশে মাছের ঘের, মুরগির ফার্ম ছাড়াও এলাকার যে কৃষি আবাদি জমি রয়েছে তাও নির্ভর করে এই রাস্তার ওপর।